আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। নতুন নতুন খাটের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। নতুন কিছু খাটের ভিডিও আপনাদেরকে দেখাবো। আমাদের খাটগুলো ছয় ফিট বাই সাত feet semi box, full box উভয়টি রয়েছে। দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা। যারা এই শীতে খাট কিনবেন তাদের বলবো আমাদের খাটগুলো বা ফার্নিচারগুলো অবশ্যই দেখবেন। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে যেই খাটটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে চালু আছে, পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা আবারও বলছি, আমাদের খাটগুলো ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই কটা, কোনো খোদাই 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 করা নকশা, কোনটা জালি কাটা রয়েছে। সেই সাথে হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ, ভিন্ন কোনো কাঠের মিশ্রণ এখানে করা হয়নি। তার চেয়ে বড় কথা হলো আমাদের শোরুমে বা দোকানে আমরা আকাশমণি ছাড়া ভিন্ন কোনো কাঠের কাজ করি না। সেই হিসাবে মিশ্রণ হওয়ার বা অন্য কোনো কাঠের সংযোজন হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আপনারা যারা পাইকারি খুচরা নিতে তারা নিতে পারেন। যারা আমাদের দোকান ঠিকানা জানতে চেয়েছেন, পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা, এই ঠিকানায় এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ সারা।